গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি বেশ ভালো আছো, আমি ভালো আছি। এখন সকাল বাজে 10টা, গরমে একদম বিধ্বস্ত অবস্থা হয়ে গেছি। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম 10টা থেকে। বসেছি হচ্ছে ব্রেকফাস্ট নিয়ে, ব্রেকফাস্ট নিয়ে বসেছি। রিয়া সব ঢালাঢালি করছে, মুড়ি, চানাচুর, ঝুড়ি ভাজা। এখন এগুলো মাখা হবে, খাওয়া হবে। ভেবেছিলাম ছাতু খাবো, ছাতু আনালাম, ছাতু খাবো, ছাতুই খাই আমি বেশি একদিন। ছাতুটা ঝাল, এটাও দিস, এটাও ঝাল আছে। যাই হোক, চলো তোমায় দেখিয়ে দিই কীভাবে কী দিয়ে কী কী দিয়ে মুড়ি মাখছি। ঝুড়ি ভাজা আছে, চানাচুর আছে, এখানে দু রকমের চানাচুর আছে, চানাচুর আছে, ঝুড়ি ভাজা, তেল, সর্ষের তেল, পেঁয়াজ দিইনি, দিয়ে মুড়িটাকে মাখা হবে। মেখে এখন এটা আমি আর রিয়া খাবো। অল্প একটা মুড়ি নিয়েছি, এই মুড়িটা মেখে এখন খাবো, খেয়ে কাজ শুরু করবে, কাজ শুরু হবে। সকালে কাজ সব পড়ে রয়েছে, এত গরম না, সকালে বাসিগুলো হয়ে গেছে, বাসি হয়ে গেছে, চাটা সকালে চাটা করে চাটা খাওয়া হয়ে গেছে, সব হয়ে গেছে। এবার বেলার সব কাজ তো পড়ে রয়েছে, ওগুলো করতে হবে, রান্না করতে হবে। যতই গরম যতই যাই হোক রান্না করতে হবে। আমার শরীরটা খুব একটা ভালো না, আমার শরীরটা খুব খারাপ, খুব খারাপ শরীরটা। 2-3 দিন ধরে ব্লগ করিনি, আমার গালের মধ্যে হঠাৎ করে দুদিন আগে থেকে রাত থেকে কি যন্ত্রণা, সে মুখ টুক ফুলে গেছে, গালটা ফুলে গেছে, দাঁতে ব্যথা না, কিন্তু এই এখানে এই হাড়গুলিতে ভীষণ যন্ত্রণা ছিল, মুখ ফুলে গেছিলো প্রচণ্ড, হা করতে পারছিলাম না, কিচ্ছু খেতে পারছিলাম না, সারাদিন কিচ্ছু খেতে পারিনি, শুধু ছাতু আর দুধ খেয়ে ছিলাম, মানে ভাত বিস্কুট কোনো কিচ্ছু খেতে পারছিলাম না, শুধু প্লেন দুধ আর ছাতু খেয়েছিলাম। তা একটু কমেছে, আমার হাঁ করলে লাগছে, কমেছে, জানি না আমি মুড়িটা চিবিয়ে খেতে পারবো কি না। চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর তোমাদের কাছে পরে আবার আসছি, কেমন? খেয়ে নিই। হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি তোমাদের কাছে। দেখো নিয়ে বসেছি এখানে, দেখো এক ঝুড়ি আম, এক ঝুড়ি আম নিয়ে বসেছি, পচা আর ভালো আম বাছতে। পচা আমগুলো ফেলা হলো সব, আর এখানে ভালো আমগুলো বেছে বেছে সব রাখা হলো এক ঝুড়ি আম। এগুলো একজনের গাছের আম, মানে আমাদের চেনা জানা একজনের গাছের আম দিয়েছে, রিয়া বাবাকে দিয়েছে, এক ব্যাগ আম দিয়েছে। এত গরম, এত গরম, এমনিতে তো খুব পচা গরম একটা পড়েছে, প্রচণ্ড গরম। এখানে বৃষ্টি হওয়ার কোনো নামগন্ধ নেই, কোনো বৃষ্টি হচ্ছে না। সব জায়গাতেই শুনছি বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে বৃষ্টি হওয়ার কোনো লক্ষণ নেই। যাই হোক, আর আমার এই ঘরে তো প্রচুর গরম, প্রচুর গরম, কিন্তু যা মানুষ আমরাই পচে গোবর হয়ে গেছি, আমরাই পচে গেছি, কি বলবো। আর এইসব জিনিস তো পচে যাবেই। সব আমগুলো অর্ধেক পচে গেছে, আমগুলো কত বড় আম, গাছে আম।
কি সুন্দর পেকে গেছে আমগুলো সব। তাই এগুলো বেছে রাখলাম, ভালো আমগুলো রাখলাম, পচা আমগুলো বাতিল করলাম। দু একটা পচে গেছে, বেশি পচেনি, দু একটা পচেছে। আর এখানে এই যে কি বলে এগুলোকে, ভুলে গেছি তো, তালশাঁস, তালশাঁস নিয়ে বসলাম। রিয়া বাবা তালশাঁস এনে দিয়ে গেছে, এগুলোকে খাবো এখন। বুঝেছি রিয়া আসুক, রিয়া ঘরে আছে, এগুলোকে ছুলে খাবো, খেয়ে তারপর স্নান করতে যাবো। রান্না হয়ে গেছে, রান্না মাছের ঝোল ভাত করেছে, আর কিছু করিনি। এই গরমে আমার রান্নাঘরে দাঁড়িয়ে রান্না করা যাচ্ছে, মানে আমার ডাইনিং রান্নাঘর এতটাই গরম। শুধু মাছের ঝোল ভাত করেছি, আর কিছু করিনি। আমাদের মামের ঝামেলা নেই খাওয়ার খুব একটা, আর হাবি জাবি কিছু করিও না, কেন খেতে চায় না রিয়া, আজে বাজে কিছু খেতে চায় না, আর বেশি কিছু করিও না, কারণ খাই তো মামে, ও রিয়ার বাবা তো আর খায় না ঘরে, সে রাত্রিবেলা খাবে, ও সে রাত্রিবেলা খাবে। এবার রাত্রিবেলা খাওয়ার ব্যবস্থা করতে হবে। দেখ কি চুলকাচ্ছে গা হাত পা, কি চুলকাচ্ছে গরমে না, সারা গায়ে র্যাশ বেরিয়েছে, সারা গায়ে র্যাশ বেরিয়েছে। আর এই তো আম পেকে গেছে, এই পাকা আম দিয়েই রিয়ার বাবা রুটি খেয়ে নিতে পারবে। পাকা আম থাকে ঘরে, কলা থাকে, খেয়ে নেয়। রিয়ার বাবা রুটি খাওয়ার কোনো ঝামেলা নেই, সমস্যা নেই। আমাদের একটু সমস্যা আছে, আমরা খেতে পাই না সব কিছু দিয়ে, মাছ দিয়ে রুটি খেতে পাই না, মাছের ঝোল দিয়ে, এরকমই। আমি তো মাংস দিয়ে রুটি খেতে পাই না, পারি না খেতে। যাই হোক, এগুলো খাবো এখন বসে আমি আর রিয়া। অনেকটা বেলা হয়েছে, খেয়ে তারপর স্নানে যাবো, স্নান করতে যাবো। স্নান টান করে এসে তোমাদের দেখাবো কি রান্না করেছি না করেছি, কি রান্না করেছি, মাছের ঝোল ভাত, আর কিছুই করিনি। তোমাদের দেখিয়ে দেবো মাছের ঝোলের ফাইনাল লুক। ব্যাস, এই আমগুলি প্রচণ্ড মিষ্টি, আমি একটা খেয়েছি এখান থেকে, প্রচণ্ড পরিমাণে মিষ্টি আমগুলি, খুব মিষ্টি। প্রত্যেক বছরই দেয়, প্রতি বছরই আম দেয় আমাদের। আর এগুলো শেষ হলে তো আবার দেবে, দেয় প্রত্যেকবার দুবার তিনবার করে আম দেয়, প্রচণ্ড পরিমাণ মিষ্টি। আমি আবার এখান থেকে আমার দিদিবাড়িতেও দিই, দিদিবাড়িতেও পাঠাই, এত আম দেয়। এবার তো পচেই আছে, ফেলে দিলাম, দু তিনটে আম চারটে আম ফেলাই গেল, তিন চারটে আম হ্যাঁ আছে। আর রিয়া তো একদম খেতে চায় না আম, ওই একটা কি দুটো খাবে, রিয়া খেতে চায় না। আর আমিও বেশি খাই না, আমরা সুগার আছে বলে আম বেশি খাই না, খাই ভালো লাগে ও তাও কমই খাই। হিমসাগরটা একটু ভালোবাসি, জানি না কি জাতের আম, খুব সুন্দর ল্যাংড়া আম না কি আম জানি না, এটা কি জাতের আম ঠিক জানি না, তবে আমগুলো খেতে হিমসাগরকে হার মানাবে, কোনো আঁশ নেই, আর প্রচুর পরিমাণে মিষ্টি, প্রচুর পরিমাণে মিষ্টি। আর ভেতরটা পুরো লাল, মানে টকটকে অরেঞ্জ কালারটা হয়, খুব সুন্দর আমগুলো। ব্যাস এই তো আর কি, এগুলো সারবো, এগুলো গোছালাম। রিয়া বাবা ক্যাট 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 করছে সকালবেলা, বলছে যে আমগুলো দেখো, আমগুলো ইয়ে করো, কোনগুলো পচে গেছে বাদ দাও, বাদ দিয়ে ফেলে ভালোগুলো গুছিয়ে রাখো।
সেই জন্য আমগুলো কাজগুলো সেরে নিয়ে এগুলো বসলাম, নিয়ে এগুলোকে গুছিয়ে রেখে দিয়ে এখন এগুলো খেয়ে স্নান করতে যাবো। স্নান করে এসে পাচ্ছি না, আবার ঘাড়ে মাথা ভীষণ যন্ত্রণা করছে গরমে, ঘাড় দিয়ে ঘাড় বেশি করে রাখতে পারছি নিচে, ঘাড়ে ব্যথা করছে, ঘাড়ে মাথায়। স্নান করে এসে তারপরে খাবো দাবো, একটু শোবো, আর সে তো আর দেখানোর কিছু নেই। রাতে তো সেরকম কিছু করি না। আর আমি তো ভাত খাই, আমি ভাত খাই, রিয়াও ভাত খায়। আর ভাত একবারই করে রাখা আছে, করে রেখে দিই। কোনো সময় জল ঢেলে রাখি, কোনো সময় এমনি রেখে দিই, পচে না। আর তারপরে ফ্রিজে রেখে দিই। আর রাতে কিছু করার নেই, মাছের ঝোল তো থাকবেই। রিয়ার বাবা শুধু খাবে কি দিয়ে, রিয়ার বাবা হয়তো ডিম করে দেবো, একটা ডিম পোচ করে দেবো বা ডিম চুলা করে দেবো, আর নাহলে দিয়ে খেয়ে নেবো। সে তো রাতে দেখানোর কিছু নেই। আমি ভিডিওটা আজকে এখানেই শেষ করে দেবো, এখনই রাখবো ভিডিওটা। তার আগে অবশ্যই স্নান করেছি, তোমাদেরকে রান্নাটা একবার দেখিয়ে দেবো কী রান্না করেছি, ঠিক আছে? তারপর আমি আমার ভিডিওটা দিয়ে শেষ করবো। স্নান করে চলে এসেছি বন্ধুরা, স্নান করে এসেছি। কেউ বলবে না যে এইমাত্র আমি স্নান করে এসেছি, এত ঘামছি, এত ঘামছি, এত গরম লাগছে, মানে কি বলবো, প্রচণ্ড গরম লাগছে। আকাশে একটু একটু মেঘ করলো, আবার মেঘ কেটে গিয়ে রৌদ্র উঠে গেছে, মানে বাইরে বাঘের মতো রৌদ্র, ভালো মতো মেঘ করলে একটু বৃষ্টি নামলে গরমটা একটু কমবে। ও বাবা, প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড গরম লাগছে। আমার স্নানে গেছে, রিয়া স্নানে গেছে, রিয়া স্নান করতে গেছে। চলো তোমাদের দেখিয়ে দেবো যে কী রান্না করেছি। মাছের ঝোলটা দেখিয়ে দিই, কী রান্না করেছি তো বলেছিস বাবা, খালি কী রান্না করেছি কী রান্না করেছি বলছি। মাছের ঝোল আর ভাত। মাছের ঝোলটা দেখিয়ে দিচ্ছি, চলো। মাছের ঝোলের ফাইনাল লুক। আর স্নান করলাম, স্নান করে ঠাকুর দিয়ে তারপরে এসে বসলাম। এত গরম বাবা, খুব ক্লান্ত হয়ে যাচ্ছি গরমে, খুব ক্লান্ত হয়ে যাচ্ছি। বিড়ালের বাচ্চা, আমাদের বিড়াল ছানাগুলোকে ভাত দেওয়া হলো, ওরা ভাত খেয়ে শুয়ে পড়েছে সবাই, সবাইকে। একটা কী হয়েছে জানো, এই 2-3 দিন আগে ঘটনা, 2-3 দিন আগের ঘটনা। হঠাৎ করে আমি দুপুরবেলা ঘরে, আমি তো নিচতলায় থাকি, একদম রাস্তার ধারে ঘর আমার, রাস্তার ওপরেই ঘর, আর তালা দিয়ে রাখি না সবসময়, তো গেটে খোলাই থাকে। হঠাৎ দেখি কি ঘরে, আমার ঘরে কে জানি একটা ছোট্ট বিড়ালের, একদম ছোট্ট গেদা বিড়ালের বাচ্চা ছেড়ে দিয়ে গেছে। সে এখান দিয়ে সবসময় যাওয়া আসা করে, আমার ঘরে বিড়াল দেখতে পাই যে আমার ঘরে বিড়াল আছে, সেই জন্যই জানে সে, আর তাই আমার ঘরে বিড়ালের বাচ্চাটা ছেড়ে দিয়ে গেছে। আমি স্নান টান করে ঘরে এসেছি, এসে দেখি ছোট্ট একটা বিড়ালের বাচ্চা ঘরে হেঁটে বেড়াচ্ছে, একদম ছোট্ট, মানে মাসখানেকের হবে কিনা তার সন্দেহ আছে। কিচ্ছু খেতে পারে না, মানে ভাত খেতে পারে না, মানে দুধের বাচ্চা একদম, মার কাছে দুধ খেত।
কিন্তু সেই বাচ্চাটাকে মায়ের দুধ ছাড়িয়ে এনে দিয়ে গেছে, জানি না কে এই বদমাশিটা করলো। আর কদিন পরে ছাড়তে পারতো। আর আমার ঘরটাই চোখে লাগলো। আমার ঘরে এমনিতেই দুনিয়ার বিড়াল হয়ে গেছে, আমি কী করে ছাড়বো এগুলোকে তাই ভাবছি। কোথায় ভালো একটা জায়গা খুঁজছি ছাড়বার জন্যে। আর প্রচুর বিড়াল হয়ে গেছে, বিড়াল বাচ্চা দিয়েছে আর অনেক বিড়াল হয়ে গেছে। আর তার মধ্যে আবার বিড়াল এনেকে ছেড়ে দিয়ে গেছে না। এবার এই বাচ্চাটাকে খুব ঝামেলা হয়েছে। বাচ্চাটা অন্য বাচ্চাগুলো ভাত খেতে পারে, বিস্কুট খেতে পারে, এ কিচ্ছু খেতে পারে না। একে সিরিঞ্জ দিয়ে দুধ খাওয়াতে হয়। ওই রিয়া বসে বসে সিরিঞ্জ দিয়ে একটু একটু করে দুধ খাওয়ায়। একদম ছোট্ট বাচ্চা। আর কি করা যাবে, ফেলে তো দেওয়া যাবে না, মেরেও ফেলা যাবে না। আমার ঘরেও বিড়াল আছে, তো এদের সঙ্গেই রয়েছে এখন, দুধ খাওয়াচ্ছে। আর অন্য বিড়ালগুলো কাছেও নিচ্ছে না ওকে, কাছে গেলে ফোঁস ফোঁস করছে, মারছে। বাবা এত হাঁপাচ্ছি সকাল থেকে, আর শরীরটা এটা ভালো না, আমার গালও ব্যথা আছে, বড় করে হা করতে পারছি না, বেশি জোর কথা বলতে পারছি না, কী করবো। ওষুধ খাইনি, এর জন্য কোনো ওষুধ খাইনি। ভেবেছিলাম যে আর দু একদিন দেখলে যদি ব্যথা থাকে তাহলে ডাক্তার দেখাবো। এখন ব্যথাটা আস্তে আস্তে কমেছে, কমেছে, অনেকটাই কমেছে। যা ছিল মানে একদম জলটাও যেন গিলে খেতে পারছিলাম না, মুখে দিতে হা করে মুখে ঢুকাতে পারছিলাম না জলটা, সেই তুলনায় অনেক কমে গেছে। এখন ভাত খেতে পাচ্ছি, হালকা করে ভাত খেতে পাচ্ছি, বিস্কুট খেতে পাচ্ছি। প্রথম একদিন খুব কষ্ট হয়েছে, দুধ আর ছাতু খেয়ে থাকতে হয়েছে, দুধের ওপর আর ছাতুর ওপর খেয়ে থেকেছি, যেহেতু লিকুইড, আর কিচ্ছু খেতে পারছিলাম না। সেই তারপর এখন খেতে পাচ্ছি একটু। আজকে সকালে আমি একটু মুড়ি খেলাম, বেশি খাইনি, খেতে পারছি না, মুড়িটা বেশি খেতে পারছি না, চিবোতে পারছি না মুড়িটা, অল্প একটু মুড়ি দুগাল খেয়েছি আমি, বেশি খাইনি। মুড়ি মেখেছি ঠিকই, কিন্তু মুড়ি খেতে পারছি না। এই জন্য এখন আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। রিয়া আসলে তবে খেতে পারবো, খেতে বসবো। ও স্নান করে আসলে, ও তো স্নান ঢুকেছে সবে, ও স্নান করতে টাইম লাগে অনেক। ভাবলাম ততক্ষণ তোমাদের সঙ্গে কথা বলে নিই, কথা বলে তোমাদের মাছ আমি যে রান্না করেছি একটু দেখিয়ে দিয়ে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিই। তারপর আবার পরে নয় তোমার সঙ্গে কথা হবে। তাই তোমাদের সঙ্গে কথা বলতে এলাম। আজকের মাছের ঝোল, এটা হচ্ছে তেলাপিয়া মাছ আর বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল করেছি। আজকে দুপুরে লাঞ্চে মাছের ঝোল আর ভাত। এই।